পরবর্তী সরকারকে বলবো, খবরদার, সাবধান। পার্বত্য অঞ্চলকে আগামীর বাংলাদেশে খ্রিস্টান বানানোর, খ্রিস্টান রাজ্য বানানোর কোন ফাঁদে পা দেবেন না। যদি এমন কোন ফাঁদে পা দিয়ে থাকেন, তাহলে ৭১-এর হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠবে আর একবার। ২৪-এর হাতিয়ার গর্জে উঠবে আর একবার। অনতিবিলম্বে বাংলাদেশে এই মানবাধিকার কমিশনের কান্ট্রি অফিস স্থাপনের চুক্তি বাতিল করতে হবে। কিভাবে বাতিল চান কি চান না? কারা কারা বাতিল চান হাত দেখান। আমরা আন্দোলনের মাঠ থেকে সরে যাব না। যারা বাংলাদেশে ভিনদেশি এজেন্ডা চাপিয়ে দেওয়ার চক্রান্ত করে, তাদের বিরুদ্ধে জমিয়তের সংগ্রাম চলবে, জমিয়তের লড়াই চলবে। আগামী আগস্টের ৭ তারিখ জেলায় জেলায় জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হবে। ধন্যবাদ সবাই।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি প্রাজ্ঞ রাজনীতিবিদ শাইখুল হাদিস আল্লামা আব্দুর রব ইউসুফী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমবেত জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী জনতা ও সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সামনে আজকের বিষয়বস্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। আমাদের আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার অধিকারকে বাংলাদেশে ডেকে আনার কোন ম্যান্ডেট জনগণের কাছ থেকে পায়নি। আপনারা এসেছেন, নির্বাচন দিয়ে চলে যাবেন, নতুন কোন কঠিন কোন বিষয় জনগণের ঘাড়ে চাপিয়ে দেওয়ার অধিকার আপনারা রাখেন না। আপনারা এদেশে একটা মুসলিম দেশে পাশ্চাত্যের আদলে আপনারা পতিতাবৃত্তিকে প্রমোট করতে চান। আপনারা এদেশের সমকামিতা আইনি রূপ দিতে চান। আপনারা করিডোর দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিতে চান। জেনে রাখুন, জমিয়তে উলামা ইসলাম ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে তাড়িয়েছে। আমরা জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের নেতা কর্মীরা তাদেরই উত্তরাধিকার। তারা যেমন ব্রিটিশ আধিপত্য মেনে নেননি, এদেশের ছাত্র জনতা ভারতের আধিপত্যকে মেনে নেয়নি। কাজে আমরা এদেশের জনগণকে সাথে নিয়ে পশ্চিমাদের আধিপত্যকে মেনে নেব না। আমরা পশ্চিমাদের আধিপত্য মেনে নেব না। অবিলম্বে এই মানবাধিকার কমিশনের অফিসকে এখান থেকে বিদায় দিয়ে দেশকে করার চেষ্টা করুন। আর আওয়ামী কায়দায় এই সরকার বিভিন্নভাবে আন্দোলনকে দমন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকারের কিছু উপদেষ্টা এই ব্যাপারে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আওয়ামী কায়দায় এই আন্দোলন দমন করা যাবে না। দরকার হলে আপনাদেরকে এদেশ থেকে চলে যেতে হবে, আপনাদেরকেও থাকতে দেওয়া হবে না। ধন্যবাদ।
আগে নেতৃবৃন্দকে সামনে যেতে দিন, ব্যানারটাকে সামনে পৌঁছতে দিন। স্বেচ্ছাসেবক বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। একবারে শান্তি শৃঙ্খলা বজায় রেখে শান্তিপূর্ণ গণমিছিল কর্মসূচি পালন করুন। নেতৃবৃন্দকে সামনে যাওয়ার সুযোগ করে দিন, রাস্তা করে দিন।
এই মিছিলে আমরা সকলেই শরীক হই।
আমরা বিগত 54 বছরে যে আমাদের
স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা একটু আর সামনে না দাঁড়াই, যেখানেই থাকবো মধ্যখানে নেতৃবৃন্দের ব্যানার আসবে।
মর্যাদা, সামাজিক ন্যায় বিচার,
আমাদের নেতৃবৃন্দের ব্যানার প্রথম সারির পিছনেই হবে। সুতরাং গেটের সামনে থেকে পিছন দিকে সবাইকে দিয়ে দেই। আনিস ভাই, সবাইকে পিছন দিকে রিক্সার পিছনে দিয়ে দেন সবাই। হ্যাঁ জি, এইদিকে রিক্সার পিছনে সারিবদ্ধ হয়ে যান ভাই। আমরা প্রত্যেকে নিজে নিজে সারিবদ্ধ হয়ে যাই। সাংবাদিক বন্ধুগণ সামনে চলে যান। আমাদের সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করছি, সকলে পাঁচজন পাঁচজন করে সারিবদ্ধ হয়ে যায়।
নিয়ে দাঁড় করিয়েছিল যখন, এই অবস্থার উপরে ভিত্তি করে বিগত জুলাই মাসে ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে এদেশে এক পরিবর্তন এসেছে।
মধ্যখানে
আমাদের মনে গত বছর 19শে জুলাই আমরা ইসলামী যুব আন্দোলনের এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন থেকে এদেশে ফ্যাসিস্টের বিদায়ের বিপ্লবী ঝঞ্ঝা যখন উঠেছিল, সেদিন আমরা এই বাইতুল মোকাররমের উত্তর গেটে আমরা রক্ত ঝরিয়েছিলাম। আমাদের দায়িত্বশীলরা গুলিবিদ্ধ হয়েছিল, আমাদের দায়িত্বশীলরা আহত হয়েছিল। সেই ধারাবাহিকতায় গত 3, 4, 5 জুলাই আমাদের আমির নায়েবে আমিরের নেতৃত্বে আমরা জুলাইয়ের গণবিপ্লবের অগ্রণী ভূমিকা পালন করেছি। সংগ্রামী বন্ধুরা, কিন্তু আমরা দেখছি এখনো বাংলাদেশে জুলাইয়ের চেতনা বাস্তবায়ন হয়নি, এখনো গণহত্যার প্রকৃত বিচার হয়নি, এখনো শহীদ পরিবারদের পুনর্বাসন হয় নাই। এজন্য আমরা বর্তমান উপদেষ্টা পরিষদকে জানাতে চাই, রাষ্ট্রের উপদেষ্টা পরিষদ, আমরা যে জন্য জুলাইয়ের অভ্যুত্থান সংগঠন করেছিলাম, আমরা সংগঠন করতে চেয়েছিলাম, আমরা শহীদ ভূমি আন্দোলন করতে চেয়েছিলাম, এখন যে সমস্ত দল দুর্নীতি প্রতিষ্ঠিত করে যাচ্ছে, তাদেরকে আমাদের কঠোরভাবে দমন করতে হবে। সাথে সাথে আমরা বৈষম্য, ইনসাফ এবং কল্যাণ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দৃঢ় প্রত্যয় জানাচ্ছি এবং বৈষম্য দূর করতে হবে, ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে, আগামী সংসদ নির্বাচন করতে হবে। কারণ আমরা আমাদের প্রত্যেকের ভোট অধিকার মূল্যায়ন চাই। আমরা চাই না যে আমাদের ভোট আমাদের কোনো ভোটের যথাযথ মূল্যায়ন না হোক। এ কারণে পিআর পদ্ধতিতে নির্বাচন সংগঠিত হলে আমাদের সকলের ভোটের যথাযথ মূল্যায়ন বাস্তবায়িত হবে। সাথে সাথে সামনে নির্বাচনে আবার যারা কালো টাকার ছড়াছড়ি করতে চায়, আবার যারা
প্রতিবাদে জমিয়ত ইসলামের একটি বিক্ষোভ মিছিল ইতিমধ্যে রাজধানীর বাইতুল মোকাররমের সামনে থেকে বের হয়েছে।
তাদেরকে আমি হুঁশিয়ার করে সাথে সাথে আমরা বৈষম্য, ইনসাফ এবং কল্যাণ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দৃঢ় প্রত্যয় জানাচ্ছি এবং বৈষম্য দূর করতে হবে, ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে, আগামী সংসদ নির্বাচন করতে হবে। কারণ আমরা আমাদের প্রত্যেকের ভোট অধিকার মূল্যায়ন চাই। আমরা চাই না যে আমাদের ভোট আমাদের কোনো ভোটের যথাযথ মূল্যায়ন না হোক। এ কারণে পিআর পদ্ধতিতে নির্বাচন সংগঠিত হলে আমাদের সকলের ভোটের যথাযথ মূল্যায়ন বাস্তবায়িত হবে। সাথে সাথে সামনে নির্বাচনে আবার যারা কালো টাকার ছড়াছড়ি করতে চায়, আবার যারা নির্বাচন করতে চায়, তাদেরকে আমি হুঁশিয়ার করে
মানবাধিকার কমিশনের কার্যালয় রয়েছে, সেই কার্যালয় স্থাপনের প্রতিবাদে জমিয়ত ইসলামের একটি বিক্ষোভ মিছিল ইতিমধ্যে রাজধানীর বাইতুল মোকাররমের সামনে থেকে বের হয়েছে।
সামনে।
এই চিত্র সত্যকণ্ঠ সংবাদের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। এর আগে যে বিক্ষোভ মিছিল হয়েছে, বিক্ষোভ মিছিলের পূর্বে আমরা দেখতে পেরেছি কার্যালয় বাংলাদেশের
হয় সেক্ষেত্রে
সমস্যা তারা তৈরি করতেছে, তার বিরুদ্ধে কঠিন প্রতিরোধ গড়ে তুলতেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশন বাতিলের দাবিতে জমিয়তে ইসলাম তারা বিক্ষোভ সমাবেশ করছেন। দর্শক, এই মুহূর্তে তারা বাইতুল মুকাররম থেকে তাদের মিছিলটি নিয়ে পল্টন অভিমুখে রওনা হয়েছে। দর্শক, বাংলাদেশের ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশন বাতিলের দাবিতে বাংলাদেশ জমিয়তে ইসলাম বিক্ষোভ সমাবেশ এই মুহূর্তে তারা বিক্ষোভ সমাবেশ বা মিছিল নিয়ে এই মুহূর্তে তারা বাইতুল মুকাররম অভিমুখে এগিয়ে যাচ্ছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাইতুল মুকাররম থেকে পল্টন অভিমুখে এই মুহূর্তে বাংলাদেশ জমিয়তে ইসলামের বিক্ষোভ মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। দর্শক,
একটু দূরে আছি ভাই, সবাই পাবো।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বাইতুল মোকাররম বাংলাদেশ জমিয়তে ইসলাম যে বিক্ষোভ মিছিল সমাবেশ পূর্বক মিছিল নিয়ে এই মুহূর্তে তারা পল্টন মোড়ে এসে পৌঁছেছে। দেখতে পাচ্ছেন তাদের যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রয়েছে তারা সুশৃঙ্খলভাবে তাদের বিক্ষোভ মিছিলকে এগিয়ে যেতে।
এক খ্রিস্টানদেরকে আর মুসলমানদেরকে এইভাবে আমার বাংলাদেশকেও বিভক্ত করার জন্য জাতিসংঘের একটা পাইচারা করতেছে।
কিন্তু এরপরেও ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আমরা বাংলাদেশের মুসলমানরা অনেক শান্তিতে আছি। যদি এই জাতিসংঘের এই মানবাধিকার যদি বাংলাদেশের মধ্যে স্থাপন করা হয়, তাহলে আমরা বাংলাদেশের মুসলমানরা শান্তিতে থাকবো না। আমরা জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে চাই এই সমস্ত জাতিসংঘের মানবাধিকার বাংলাদেশে থাকতে চাই না। জমিয়ত উলামা ইসলামের মুরব্বীরা যে সমস্ত সিদ্ধান্ত নিবে, আমরা এই সমস্ত সিদ্ধান্তের উপর আমরা অটল থাকবো ইনশাআল্লাহ।
নেতৃত্বের নামে
বানানোর জন্য তারা ষড়যন্ত্র নিয়ে এদেশে এসেছে। এই জন্য জাতিসংঘের অফিস এদেশে আমরা করতে দেব না, দেব না, দেব না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের যে জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রত্যাখ্যান বাতিল দাবিতে জমিয়তে ইসলাম বাংলাদেশ তারা বিক্ষোভ সমাবেশ বা এই মুহূর্তে মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। পল্টন হয়ে এই মুহূর্তে তারা বিজয়নগরের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে সরাসরি বাইতুল মোকাররম থেকে জমিয়তে ইসলামের বিক্ষোভ মিছিল থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, বাংলাদেশে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশন বাতিল দাবিতে ইসলামী দলগুলো গত কয়েকদিন ধরে তারা বিক্ষোভ সমাবেশ করে আসছেন। তার মধ্যে আজকে বাইতুল মোকাররমে জমিয়তে ইসলাম বাংলাদেশ তারা বিক্ষোভ সমাবেশ বা এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা পল্টন মোড় থেকে বিজয়নগরের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে বাইতুল মোকাররমে জমিয়তে ইসলামের বিক্ষোভ মিছিল থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছেন। বাইতুল মোকাররম থেকে পল্টন হয়ে তারা এই মুহূর্তে বিজয়নগর অভিমুখে তাদের বিক্ষোভ মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন। দর্শক, বাংলাদেশের ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশন বাতিল দাবিতে জমিয়তে ইসলাম বাংলাদেশের যে বিক্ষোভ সমাবেশ বা তারা বিক্ষোভ মিছিল ডেকেছে, এই মুহূর্তে তারা তাদের মিছিলটি নিয়ে বাইতুল মোকাররম থেকে এই মুহূর্তে তারা পল্টন হয়ে বিজয়নগর অভিমুখে এগিয়ে যাচ্ছে। দর্শক, তারা মিছিলে মিছিলে যে
ইসলামিক যেই
স্লোগানে স্লোগানে তারা যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছে সেটি হচ্ছে
কাছে হস্তক্ষেপ কামনা করছেন যাতে করে মানবাধিকার কমিশন যাতে বাংলাদেশে ঘটনা হয় সে বিষয়ে
দর্শক, আমরা জানি যে ইসলামী দলগুলোর মধ্যে যে জমিয়তে ইসলাম পুরনো একটি ইসলামী দলগুলোর মধ্যে অন্যতম একটি দল, তারা আজকে বাইতুল মোকাররমে যে বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশন বাতিলে তারা বিক্ষোভ সমাবেশ করেছেন। দর্শক, বিক্ষোভ সমাবেশ বা তারা এই মুহূর্তে তাদের মিছিলটি নিয়ে পল্টন মোড় হয়ে তারা বিজয়নগরের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করা হয়েছে বাইতুল মোকাররম থেকে জমিয়ত ইসলামের বিক্ষোভ সমাবেশ থেকে।
আমার সোনার বাংলায় ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, পশ্চিমার আগ্রাসন, পশ্চিমীয় আগ্রাসন, আমেরিকার আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, নিপীড়িত জনতা গড়ে তুলো একতা, নিপীড়িত জনতা
গড়ে তোলো একতা,
নিপীড়িত জনতা
গড়ে তোলো একতা।
Action, action, জমিয়তের action, Faruk সাহেবের অ্যাকশন, Delhi না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা।
direct action, direct action, direct action. পিছনে ভাই, একটু পিছনে ভাই, একটু।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমাদের মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মুফতি জাবের কাসেমী। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অত্যন্ত আফসোসের সাথে বলতে হয়, 2013 সালের শাপলা চত্বরে এদেশের আলেম ওলামা তৌহিদি জনতার যখন
রক্ত ঝরেছিল তখন এই জাতিসংঘ কোথায় ছিল? অতএব আগামী দিনে এই মানবাধিকারের দোহাই দিয়ে বাংলাদেশে তাদের কোন প্রকারের ষড়যন্ত্র চক্রান্ত মেনে নেওয়া হবে না, মেনে নেওয়া হবে না।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের অন্যতম যুগ্ম মহাসচিব মজলুম আলেম।
ঐতিহ্যবাহী জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসার মুহতামিম শাইখুল হাদিস মুফতি মনির হুসাইন কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, বিশ্বের কোন দেশে, প্রথম কথা হলো মাত্র 18টি দেশে তারা এই পর্যন্ত তাদের অফিস করতে পেরেছে, একটি দেশেও তাদের সফলতার কোনো ইতিহাস নাই। আবার আরাকানে কি হচ্ছে, কোথায় তোমরা, কোথায় আমাদের এই রোহিঙ্গাদের উপরে এখনই হচ্ছে মানবাধিকার কোথায়? গাজায় এখনো নিত্যদিন রক্ত ঝরছে, তোমাদের সফলতা কোথায়? তোমরা গুয়ান্তানামোতে মানুষের মুখের মধ্যে পেশাব করেছ, তোমরা তখন কোথায় ছিলে? তোমরা এখন বর্তমানে আসামে মুসলিম নয়, শুধু অমুসলিমদের নিধন চলছে, খ্রিস্টান নিধন চলছে, মানবাধিকারের এই ধ্বজাধারীরা কোথায়? আমাদেরকে ইনিয়ে বিনিয়ে বোঝানো হয় এটা অফিস না, এটা কি, এটা কমিশন, 3 বছরের জন্য আসবে। এই খালুরা চাচারা, জিজ্ঞেস করি আপনার মেয়াদ কয়দিন? আপনার মেয়াদ আছে 6 মাসের, আপনি 3 বছরের কন্ট্রাক্ট করার কে? এখনই সাবধান হন, না হয় অফিস তো যাবে যাবে, আপনিও এখান থেকে চারটি পাট্টি গোল করার জন্য তৈরি হন।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তুমি আজকে আমাদের এই মেহনতকে কবুল করো। আয় আল্লাহ, আমাদেরকে জাতিসংঘ মানবাধিকার তথা ইসলাম বিরোধী এই মিশন থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করো। আল্লাহ তুমি আমাদের এই দেশের খায়ের এবং কল্যাণ করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জি, গাড়ি যানবাহনকে যাওয়ার জায়গা করে দিন, রাস্তা পরিষ্কার। সবাইকে ধন্যবাদ, মিডিয়ার বন্ধুদেরকে ধন্যবাদ, জায়গা খালি করে দিন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ। পতাকা বলি নিয়ে যাবে, পতাকা বলি। স্বেচ্ছাসেবক ভাইয়েরা সহযোগিতা করুন। হোজাইফা ওমর ভাই, হোজাইফা ওমর।
জি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দলীয় ইউনিফর্ম এবং ওকাপগুলো সাথে সাথে নিয়ে নেই, হাতে হাতে নিয়ে নেই ভাই। জি, এই শ্যাম ভাই, চলো সবাই সবাই হাত থেকে নিয়ে আসে, তুলে তুলে নেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই চলে আসে। হ্যাঁ, ইউনিফর্ম আমাদের স্বেচ্ছাসেবক জার্সিগুলো আমাদের রিক্সার কাছে দিয়ে দেন।